বুধবার ভোর 5:30টা নাগাদ পানিসাগর মহকুমার রামনগরের রাষ্ট্রীয় অনাথ আশ্রমের কাছে ব্রিজের নিচে বাইক সহ এক যুবকের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকা জুড়ে। মৃত যুবকের নাম সৌরভ দাস, বয়স 20 বছর, বাড়ি উত্তর দেওছড়া 3 নং ওয়ার্ডে। বাড়িতে মা এবং ছোট বোন রয়েছে। অগ্নি নির্বাপক বাহিনী এবং পানিসাগর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে পানিসাগর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ময়নাতদন্ত করে পরিবার পরিজনদের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। মাত্র 20 বছর বয়সের যুবক সৌরভ দাসের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমি শ্রী দীনবন্ধু সিনহা, পঞ্চায়েতের প্রধান। তার নাম হলো সুদীপ দাস।
না, না, সৌরভ দাস।
সৌরভ, সৌরভ।
সৌরভ দাস।
আমি তো জানি না, সকালে আমার উপপ্রধান ফোন করলো, কার থেকে খবর পেয়েছে যে এরকম এরকম বিষয়, এখানে ওই সুদীপ সৌরভ দাস বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই আমি আসলাম, এখানে দেখি মানুষের প্রচুর জনবহুল। তখন আমার ইন্সপেক্টর ওসি সাহেব ওইখানে এসেছেন, ওনার সঙ্গে দেখলাম যে তখন আমি দেখি ওই লোকটা থানাতে ওই তুলে নিয়ে গিয়েছে। এটা তো এখন আমি আর কি বলবো, এখানে তো আমি স্পটে গেলে এরপরে ভেরিফাই করলে পরে বোঝা যাবে। এখন তো আমি না জেনে না শুনে আমি তো কিছু বলতাম পারি না। পেশা তো যুবক ছেলে, তার তো মা আছে বিধবা, আর তার ছোট বোন আছে, আর কাকা তারা আছে।
CNE TV, channel for news and entertainment.